আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন যাবৎ আমার চীনা হাঁসগুলোকে পানিতে নামাইতে পারতাছি না, গোসল করাইতে পারতাছি না, যার কারণে হচ্ছে আমার চীনা হাঁসগুলো একেবারেই নোংরা হয়ে গেছে। এই জন্য ভাবলাম যে আজকে আমার চীনা হাঁসের জন্য একটা গোসলের ব্যবস্থা করতে হবে। এই জন্য আমি আগে গরমের সময় যেখানে হচ্ছে আমার চীনা হাঁসগুলোকে গোসল করাইতাম, শীত আসার জন্য সেই জায়গাটা হচ্ছে বন্ধ করে দিয়েছিলাম। এই জন্য হচ্ছে এখন আবার এখানে পরিষ্কার করে এখানে হচ্ছে গোসলের ব্যবস্থা করতে হবে, কারণ যেহেতু এখন শীতের সিজন শেষ, গরম যেহেতু শুরু, তাই হচ্ছে বাহিরে আমার হাঁসগুলোকে রাখতে হবে। এই জন্য বাজার থেকে মোটামুটি বড় টাইপের একটা পলি নিয়ে আসি, যাতে খুব সুন্দর করে এটা সেই গর্তে দিয়ে হচ্ছে আমি আমার হাঁসগুলোকে রাখতে পারি। কারণ হাঁস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পানি এরা যদি পায় তাহলে হচ্ছে গোসল করতে খুব বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। কারণ আমি অনেক সময় দেখছি যে এদেরকে যদি ময়লা পানিতে দেওয়া হয় তাহলে হচ্ছে এরা গোসল করতে চায় না। এই জন্য হচ্ছে খুব সুন্দর করে এখানে পলিটা বিছিয়ে দিছি এবং পলি আটকানোর জন্য বাসায় যে ইটগুলো আছে সেই ইটগুলো হচ্ছে এখানে খুব সুন্দর করে দিয়ে দিছি, যাতে সেই পলিটা যাতে খুব সুন্দর করে আটকানো থাকে এবং যাতে কোনো সমস্যা না হয়। তো পলিটা দেওয়ার পর হচ্ছে এখন আপাতত হচ্ছে আমার সেখানে পানি ছাড়তে হবে। এই জন্য হচ্ছে মোটরে যে পাইপ আছে সেই পাইপ দিয়ে হচ্ছে সেখানে পানি নিতে হবে। হচ্ছে পাইপটা লাগানো শেষ। এখন হচ্ছে আমি আমার চীনা হাঁসের সুইমিং পুলে পানির লাইন দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে পানি চলে আসে। তো এটা খুব সুন্দর করে হচ্ছে ভরে ফেললাম এইখানে, কারণ হচ্ছে ময়লা যাতে না থাকে এরকম সুন্দরভাবে ব্যবস্থা করে দিছি। আর এখন হচ্ছে আমার চীনা হাঁসগুলোকে ছেড়ে দেব। এই যে আমার চীনা হাঁসগুলো এত পরিমাণ নোংরা হয়েছে যে এদের দিকে ভালোভাবে তাকানোই যায় না। দেখেন প্রত্যেকটা হাঁস হচ্ছে ময়লা হয়ে গেছে। কিছু কিছু হাঁস আছে, কারণ হচ্ছে বাসার পাশে একটু পানি টাইপের থাকে যেখানে, সেখানে হচ্ছে এরা গোসল করা ট্রাই করে। এই জন্য হচ্ছে কিছু হাঁস ময়লা আছে, কিছু হাঁস একদম ফ্রেশ আছে। তো এই জন্য হচ্ছে আপাতত এদেরকে খাবার দিতে হবে, খাবার না দিলে হচ্ছে এরা পানিতে নামবে না। এই জন্য হচ্ছে এখানে পানি দিছি। পানির পর হচ্ছে এদেরকে দেখেন কত সুন্দর হচ্ছে এরা পানিতে নেমে গেছে। আলহামদুলিল্লাহ অনেক দিন পর হচ্ছে এদেরকে পানির ব্যবস্থা করে দিছি। এখন হচ্ছে রেগুলারলি হচ্ছে এভাবে গোসল করতে হবে, কারণ আমার হাঁসগুলো এত পরিমাণ নোংরা হয়েছে। অনেকেই দেখছি যে আমার ভিডিওতে কমেন্ট করেন যে আলিফ ভাই আপনার চীনা হাঁসগুলো অনেক নোংরা হয়ে গেছে, এখন আপনার চীনা হাঁসগুলো আগে খুব সুন্দর ছিল। যাই হোক ইনশাআল্লাহ আশা করি যে আবার আগের মতো সুন্দর হাঁস দেখতে পারবেন।